আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে এবং ইন্ডিয়ার ভিসা সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিতে। তো এই মুহূর্তে অনেকে কিন্তু ট্রাই করছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, ট্যুরিস্ট ভিসায় আবেদন করার জন্য। সো এই মুহূর্তে কিন্তু আপনারা কোনোভাবেই ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছেন না, অন্তত ট্যুরিস্ট ভিসাতে। তো ট্যুরিস্ট ভিসাটা কবে থেকে চালু হবে সম্পূর্ণ বিস্তারিত থাকছে ভিডিওতে। তো আমরা যতদূর জানতে পেরেছি বা বুঝতে পারছি, ট্যুরিস্ট ভিসাটা হয়তো বা চালু হতে বেশ কিছুদিন সময় লাগতে পারে, কারণ এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার কোনো ধরনের আপডেট কিন্তু তারা আমাদেরকে দিচ্ছে না, অর্থাৎ তাদের ওয়েবসাইটে বা তাদের পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে তারা এই মুহূর্তে কোনো কিছুই আপডেট করছে না, যার কারণে কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাইতে পারছি না। অনেকে বলছে যে ট্যুরিস্ট ভিসা হয়তো বা দুই একদিনের ভিতরে চালু হবে, ঈদের পরে চালু হবে, আজকে চালু হবে, কালকে চালু হবে। আসলে কথাগুলো কিন্তু সম্পূর্ণ দমে ভুয়া, কারণ তাদের যেহেতু তাদের ওয়েবসাইটে যদি তারা পাবলিশ না করে তাহলে আমরা কিভাবে আপনাদের কাছে পাবলিশ করব, বা আমরা চাই না যে আমাদের কোনো সাবস্ক্রাইবার আসলে বিপদে পড়ুক। সো এই কারণে কিন্তু আমরা সব সময় আপনাদেরকে আপডেট নিউজগুলো দেওয়ার ট্রাই করি। তো এই মুহূর্তে ভারতের টাকার রেট কত চলছে অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করছেন নাম্বারে ফোন দিয়ে। তো আপনাদের একটা বিষয় বলে রাখি, যাদের আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে ইচ্ছুক ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। এটা বাংলাদেশি নাম্বার, কোনো ধরনের সমস্যা নাই, নাম্বারে ফোন দিতে পারেন। তো এই মুহূর্তে টাকা রেট চলছে উনসত্তর টাকা তিরিশ পয়সা, পঁয়ত্রিশ পয়সা বা চল্লিশ পয়সা। তো এই মুহূর্তে কিন্তু আপনারা যদি মানি এক্সচেঞ্জ করতে যান সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে মানি এক্সচেঞ্জটা করবেন, না হলে কিন্তু আপনি টাকার রেটটা সঠিক পাবেন না। সো এটাই কিন্তু আসলে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সংশ্লিষ্ট যে আপডেটটা ছিল সেটা কিন্তু অলরেডি আজকে আমরা দিয়ে ফেলেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।